সমবেত রাষ্ট্রপাতি দেশপ্রেম ভদ্রমন্ডলী নইহাটির চাদ্রত কালী মাতার মন্দিরের সামনে থেকে পরমাকে প্রণাম করে আমরা প্রায় দেড় কিলোমিটার রাস্তা হেঁটে এখানে সমবেত হয়েছি আমাদের এই কর্মসূচি করার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে এত ভয় ভয় তো শুধু বিজেপি আপনারা প্রচুর মানুষ হেঁটেছেন এত মানুষ আমাদের দল আনেনি গোটা রাস্তা জুড়ে নৈয়াটির জনগণ আজকে রাস্তায় নেমে আমাদেরকে আশীর্বাদ করেছেন এমন কোন দোকান বাড়ি অফিস আমরা পাইনি যেখান থেকে মানুষ আমাদেরকে সমর্থন করছে মহিলা আমাদের সঙ্গে স্লোগানে গলা মিলাচ্ছেন তাই নইয়াটি সহ ব্যারাকপুর এলাকার সর্বোস্তরের মানুষকে গণদেবতাকে আমি প্রণাম জানাই প্রণাম জানাই আমার মতুয়া মহাসঙ্ঘের যারা এখানে ধ্বজ নিয়ে এসেছেন অত্যাচারীদের তাদের সকলকেও আমি জয় বল জানাই আমাদের মাননবর সভাপতি মনোজ ব্যানার্জি প্রাক্তন সভাপতি সঞ্জীব ব্যানার্জি

রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী নৈহাটির ভূমিকন্যা শ্রীমতী ফালগুরি পাত্র মহোদয়াকে জানাই আমার কলিকির বিধায়ক আছেন অ্যাডভোকেট অম্বিকা রায় প্রাক্তন মন্ত্রী চাকদার বিধায়ক বঙ্কি ঘোষ ভারতীয় জনতা পার্টির এক বলিষ্ঠ নেতা পঞ্চায়েত থেকে এমএলএ অসীম বিশ্বাস মহোদয় আমাদের এমএলএ পবন সিং ভাই আছেন অত্যন্ত প্রিয় এমএলএ অত্যন্ত দুঃখীন একজন সৈন্য আমাদের মধ্যে ডাক্তার শুক্লা থেকে শুরু করে প্রিয়াঙ্কু ভাই থেকে শুরু করে অসংখ্য নেতৃবৃন্দ আছেন প্রত্যেককে অভিনন্দন এবং কারণ আপনারা জেনে গেছেন যে আট তারিখে এখানে আমাদের বোন বাংলার মেয়ে গোটা ভারতবর্ষ গোটা পৃথিবী হয়েছে সবাই শুধু একটা কথাই বলছে আমার বনে আমার মেয়ের ধর্ষক খুনিদের ফাঁসি চাই বিচার চাই তো পরে ফাঁসি চাই আমরা প্রকৃত উৎসব সেই দিন পালন করব যেদিন আমাদের ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করা লোকেদের এবং প্রমাণ লোপাত করা লোকেদেরকে ফাঁসিতে ঝোলানো হবে সেদিন প্রকৃত আমাদের রাত্রি দখল করার মহিলারা যেহেতু মাঝরাত্রে ভোর রাত্রে নৃশংস অমানবিক অসমিক দানবীয় ঘটনা ঘটেছে গোটা পশ্চিমবঙ্গের মা বোন পিছনে দাদা বাবা কাকা জেঠা সবাই পিছনে থেকে মহিলাদের সঙ্গে গোটা রাজ্য জুড়ে হয়েছে একইভাবে চার তারিখে কর্মসূচি হয়েছে

আমরা তো বিজেপি প্রথম থেকে বলেছি বিজেপির ধারণা নিয়ে লড়াই হবে জাতীয় পতাকা যেখানে থাকবে অন্য দলের পতাকা থাকবে না সেখানে আপনারা সবাই মন খুলে প্রাণ খুলে সব পরিমাণে অংশগ্রহণ করবেন আমাদের কোরা আপত্তি আমরা বলেছি এই কর্মসূচিতে এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারকে পুলিশের প্রত্যক্ষ মদতে

দুর্গাপূজার পূজার পরে মানুষ বাজারে আসবো অনেক লোক নিয়ে আসবো

আপনি কি জানতো না ছিল যে ডাক্তারদের এই যে অডিও সুপ্রিম তাদের